হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আবার দুটো অডিও ডেকের ক্যাবিনেট চলে এলো। তো কী কী মাল এলো দেখাচ্ছি। ফ্যান আছে তিনখানা, তিনখানা ফ্যান আছে। নতুন কিছু জিনিস আছে এটাই। কিছু কিছু মাল নিয়ে এলাম, শেষ হয়ে গেছিলো। ঠিক আছে, চলো। তো অডিও ডেকের প্যাক করা আছে, এটা খুলছি, একটু দেখো। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনটা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আবার নতুন ফিটিং হবে, একটা নতুন ফিটিং হবে। চলো ওইটা দেখাচ্ছি। এটা কালারটা দেখতে পাচ্ছেন এরকম। কমেন্টে জানাবেন কালারগুলো কেমন হয়েছে। চলো আরও দুটো নতুন জিনিস এসছে দেখাচ্ছি, কাল ফিটিং হবে এগুলো। চলো এই যে কাল ফিটিং হবে এগুলো, নিউ মাল 12 ইঞ্চি, কাল ফিটিং হবে।